দেশের যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির পুলেটের ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই বোনেরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এই মুরগিটার বয়স চলতেছে আজকে ৬৭ দিন। এই মুরগিটা পুলেট হিসেবে বিক্রি করা হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং যে কোনো সময় আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা সব ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। এই মুরগিগুলোতে ভ্যাকসিন ঠিকভাবে করা হইতেছে, তাই আপনারা চাইলে এই মুরগিটা আপনাদের নিজেদের ডিম প্রোডাকশনের জন্য নিতে পারেন। যারা পুলেট মুরগি সংগ্রহ করে খামার করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা পুলেট মুরগি সংগ্রহ করবেন, তা সংগ্রহ করার আগে অবশ্যই খামার এরম খোলামেলা আছে কি না এবং খামারের পরিবেশ ভালো আছে কি না, মুরগির রং এবং চলাফেরা, মুরগির গঠন ভালো আছে কি না, বয়স অনুপাতে ওজন সঠিক আছে কি না এবং vaccine bird flu H9 H5 এই ভ্যাকসিনগুলো কোর্স কমপ্লিট করা আছে কি না। তা আপনারা সবাই জানেন বার্ড ফ্লু 4টে ভ্যাকসিন করতে হয়। তো বার্ড ফ্লু রোগ হচ্ছে এই লেয়ার জগতে সবথেকে কঠিন রোগ, যেটা খামারে হলে গেলে দেখা যাচ্ছে সে খামারই ধ্বংস হয়ে যায়। তাই বলতেছি আপনারা পুলেট সংগ্রহ করার আগে অবশ্যই এই বিষয়গুলা মাথায় রাখবেন এবং এই ভ্যাকসিনগুলো সঠিকভাবে করছে কি না এই জিনিসগুলো আপনারা অবশ্যই শুনে নেবেন। আর পুলেট মুরগি সংগ্রহ করার সময় একটা জিনিস চিন্তা করবেন, সেটা হচ্ছে যাতে আপনারা যে পুলেটটা সংগ্রহ করবেন এই পুলেটটা একদিন বাচ্চা আনার পর থেকে সেই খামারে কিভাবে বাচ্চাটা লালন পালন করলো, কি কি ওষুধ ব্যবহার করলো এবং কি কি ভ্যাকসিন করছে আর কি কি ভ্যাকসিন করতে হবে, এই বিষয়ে যে চার্ট আছে আপনারা সব সময় চেষ্টা করবেন যেন ওই মুরগি পালন করার জন্য ওই খামার থেকে এই মুরগিটার চার্ট নিয়ে আসার জন্য। তাতে কি হবে, আপনাদের চিকিৎসা করতে সুবিধা হবে এবং মুরগিটার ভালো মন্দ যাচাই করতে আপনাদের সুবিধা হবে। তাই বলতেছি, খামার সঠিকভাবে পরিচালনা না করতে পারলে লেয়ার মুরগিতে লাভবান হওয়া যায় না। তাই বলতেছি, আপনারা লেয়ার মুরগি করবেন, সঠিকভাবে লালন পালন করেন এবং সঠিক জায়গার থেকে পুলেট সংগ্রহ করেন। কারণ পুলেট যদি আপনার ভালো হয়, আপনার খামারে অসুখ বিসুখ কম হবে। পুলেট ভালো কিনতে পারলে আপনার টাকা পয়সা অপচয় হবে না, আর বেশি করে ওষুধ খাওয়াতে হবে না। কারণ এই মুরগিটা একদিন থেকেই তৈরি করার সময় যদি সঠিকভাবে তৈরি করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগিটার থেকে প্রোডাকশন ভালো পাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন এবং পুলেট মুরগি সংগ্রহ করতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।